সম্প্রতি বাজেটের সমাপনী দিনে প্রধানমন্ত্রী সংসদে বক্তৃতা করেছেন এবং সেখানে তিনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন উনি ইনফ্যাক্ট অনেক কথা বলেছেন বাজেট নিয়ে অনেক কথা বলেছেন সেগুলো নিয়ে আমি আগে জবাব দিয়েছি কিন্তু রিসেন্ট দুটো ইস্যু নিয়ে উনি কথা বলেছেন একটা হচ্ছে দুর্নীতি নিয়ে কথা বলেছেন যেহেতু বহু রাঘব বল রুই কাতলা ধরা পড়ছে দুর্নীতির জালে এবং সরকারকে সেগুলো স্বীকার করে স্বীকার করে বা সরকারের কোনো একটা পরিকল্পনার অংশ হিসাবে তাদের ধরপাকড় করার চেষ্টা হচ্ছে দুদক প্রুদক লেলিয়ে দেওয়া হচ্ছে তাই প্রধানমন্ত্রীকে দুর্নীতি নিয়ে কথা বলতে হয়েছে আরেকটা হচ্ছে লোডশেডিং যেহেতু প্রচুর হচ্ছে লোডশেডিং এর ব্যাপারেও প্রধানমন্ত্রী সংসদে কথা বলেছেন এ দুটোই ইস্যু একটু অ্যাড্রেস করতে চাই প্রধানমন্ত্রী দুর্নীতি নিয়ে বলছেন আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি যেই হোক দুর্নীতি করলে কারো রক্ষা নেই যারাই দুর্নীতি করবে দুর্নীতি করবে আমরা ধরব কারও রক্ষা নেই দুর্নীতি যারাই করবে তাদেরকে ধরবে আমরা একটু এই প্রসঙ্গে যোগ করতে চাই কয়েকদিন আগে প্রধানমন্ত্রী একটা সংবাদ সম্মেলন করেছেন সেখানে ব্যাংক খাতে দুর্নীতি সব বিভিন্ন দুর্নীতি প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি কি রকম তার অ্যাটিটিউড টুয়ার্ডস করাপশন সেটা বুঝতে পারবো এটাও খুব ইম্পর্টেন্ট উনি বলছেন কিছু মানুষের টাকা পয়সা এত বেড়ে যায় যে তারা টাকা দেশে রাখতে পারে না টাকা বিদেশে রাখতে গিয়ে দেশ ছাড়তে হয় এটা নেশার মতো হয়ে যায় ওনার এক্স্যাক্ট বক্তব্যটা এরকম কিছু মানুষ লোভী হয়ে যায় টাকা পয়সা এত বাড়ে যায় যে দেশ বাদে বিদেশে রাখতে গিয়ে তারপর দেশ ছেড়ে ভাগতে হয় সেই অর্থ বানিয়ে লাভ কি হলো এতই অর্থ বানিয়ে ফেললো যে দেশেই থাকা যায় না তাহলে লাভ হলো কি এটা তো মানুষ চিন্তা করে না নেশার মতো হয়ে যায় একজ্যাক্টলি বলছেন এই কথা তার মানে প্রধানমন্ত্রী বলছেন মানুষের টাকা বানানো এক ধরনের নেশা এবং তারা এত বেশি টাকা বানিয়ে ফেলে যে দেশে থাকতে পারে না তাদেরকে রীতিমতো দেশ ছাড়তে হয় যখন দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থার কথা প্রধানমন্ত্রী বলেন তখন আমার স্মৃতি দু সালে ফিরে যায় আমাদের মনে আছে তখন কিছু লোকজনকে ধরা হচ্ছিল সম্রাট জিকে শামীম এসব কাদেরকে কাদেরকে ধরা হলো এবং তখন দারুণ হাইপ সব তো আওয়ামী করা লোকজন তখন দারুণ হাইপ আওয়ামী লীগের দিক থেকে তোলা হয়েছিল যে একটা শুদ্ধি অভিযান চলছে সেই সময় দু সালে প্রধানমন্ত্রী কি বলেছিলেন পড়ি দুর্নীতি বিরোধী অভিযান আই নয় অপরাধী যে দলেরই হোক অন্যায় করলে শাস্তি নিশ্চিত পেতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন এটাও একটা সংবাদ সম্মেলনে বলেছিলেন তখন আমাদের সামনে শুদ্ধি অভিযান উনিশ সালে এবং এরপর দুদিন পর কি হয়েছে আমরা খুব ভালো জানি কিন্তু এই নিউজটা সার্চ করতে গিয়ে খুবই ফানি একটা নিউজ আমার সামনে এসছে ফানি প্রধানমন্ত্রী দুর্নীতি বিরোধী উদ্যোগ সুদূর প্রসারী কথাটা বলছেন বেনজির আহমেদ উনি বলছেন দেশ জুড়ে চলা শুরু হওয়া চলমান শুদ্ধি অভিযানে বিভিন্ন এজেন্সি জড়িত র্যাব প্রধান এজেন্সি না তিনি বলছেন শুদ্ধি অভিযানের বিষয়টি অনেক বড় বিষয় প্রধানমন্ত্রী এবারে নির্বাচনের ইস্তেহারে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছেন দুর্নীতি বিরোধী সামগ্রিক অভিযানে অনেক এজেন্সি জড়িত আর র্যাব এটাতে সহযোগী প্রতিষ্ঠান হিসাবে কাজ করছে ইত্যাদি ইত্যাদি বেনোজির সেই শুদ্ধি অভিযানকে এন্ডোর্স করছেন কখন এন্ডোর্স করছেন বেনজি তখন র‍্যাবেট ডিজি এবং র্যাবেট ডিজি হিসাবেই উনি ওনার যাবতীয় কেনাকাটা জমি জমা সম্পত্তি ফ্ল্যাট সব করছেন তখন র্যাবেট ডিজি হিসাবে র‍্যাবেট ডিজি হিসাবেই তখন তিনি তখন তিনি একজনের টেলিভিশন চ্যানেল দখল করছেন ইত্যাদি ইত্যাদি তাই তো সো এই লোক প্রধানমন্ত্রীর শুদ্ধি অভিযানের পাশে দাঁড়ান এবং প্রধানমন্ত্রী তখন র্যাবের ডিজি কী করে বেড়াচ্ছে সেটা জানতেন না ধরা হয়েছিল কিছু চুনোপুটি সম্রাট সম্রাটের ঢাকা শহরে পোস্টার টোস্টার আমরা অনেক দেখেছি যুব লীগের একটা জোনের ঢাকা শহরের একটা জোনের প্রেসিডেন্ট বা জেনারেল সেক্রেটারি কিছুই না আওয়ামী লীগের কত কত লোকজন আছে তারা কিছু না সেই শুদ্ধি অভিযান যখনই ধরা হলো আমরা তখন একটা জিনিস স্পেকুলেট করেছিলাম সেটা হলো এরা আওয়ামী লীগের অন্তর্গত কোনো সমস্যার কারণে সমস্যার বলি হয়েছেন কারণ ওই সময় যে মানুষজনকে ধরা হয়েছিল ধরে নেওয়া হচ্ছিল তারা একটা নেক্সাসের পার্ট তাদেরকে আসলে সাইজ করার জন্য এই কাজটা করা হচ্ছিলো সব শুদ্ধি অভিযান অভিযান আসলে কিছু না সুতরাং এখনো দু চারজনকে যেহেতু ধরা হচ্ছে দু চারজনের একটা প্রকাশের চলে আসছে প্রধানমন্ত্রীকে এই কথাগুলো বলতে হয়েছে যে প্রধানমন্ত্রী বলছেন তারা দেশে বসে এত টাকা কামায় মানে আমরা তো প্রশ্ন করতেই পারি যে এত টাকা কিভাবে তারা কামায় দেশে বসে বসে বছরের পর বছর মানে আপনি কিছু কিছু যে হঠাৎ করে করে ফেলতে পারেন কিন্তু এই পরিমাণ টাকা কামানো এই পরিমাণ জমিজিরাত তৈরি করা এই পরিমাণ সাম্রাজ্য তৈরি করা রাতারাতি করা যায় সুতরাং প্রধানমন্ত্রী যখন এই ভাষায় কথা বলেন এটা আমাদের কাছে খুব হতাশার টোনটাই টোনটা এরকম যে এটা নেশার মতো হয়ে যায় কি লাভ হলো করে কি লাভ হলো টোন এগুলো আমাদের তো দেখার ব্যাপার নেই এবং তারা প্রায় সব বিরাট অংশের সম্পত্তি দেশে নিয়ে রাখছে সেই টাকা নিয়ে সে বিদেশে দারুণ শানসে জীবনযাপন করছে করছে তো সুতরাং এটাকে কোনো ব্যাপার না এইভাবে বলার কি আছে বা এতে তার ক্ষতি হচ্ছে বা লাভ হচ্ছে না এই টোনগুলো আসলে একজন প্রধানমন্ত্রীর জায়গা থেকে এক ধরনের প্রশ্রয়ের মতো শোনায় তাই তো আমরা তো এই প্রশ্ন তো আসলে জবাব দিয়ে এটা করতে হবে ওনার সরকার ক্ষমতায় থাকা অবস্থায় কিভাবে এই লোকগুলো এই পরিমাণ টাকা করেছে একটার পর একটা একটার পর একটা আছে এবং এটা তো কয়টা এসছে আর বাকিদের অবস্থাও আমরা জানি দু একটা আশা না দু চারজন মানুষ বাকি আছে বাকি সবাই কম বা একটু বেশি একটু বড় বেনজির ছোট বেনজির সমান বেনজির মাঝারি বেনজির এই ধরনেরই তো একদম তাই সো প্রধানমন্ত্রীর জায়গা থেকে যখন আবার দুর্নীতির বিরুদ্ধে কাউকে ছাড়া হবে না বলে উনিশ সাল আমরা স্মরণ করব তাতে আমরা বুঝে যাব এগুলোর পরিণতি কি হতে যাচ্ছে ইটস ভেরি ক্লিয়ার উনি ইস্যু নিয়ে কথা বলেছেন লোডশেডিং নিয়ে এবং বিদ্যুতের প্রসঙ্গ যখন আসে তখন উনি আমি খেয়াল করেছি এক ধরনের বিদ্রুপ তাচ্ছিল্য করেন মানুষকে উনি আবারও করেছেন আগেও করেছেন আমি একটু পড়ি উনি কি বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন বিদ্যুৎ নিয়ে অনেক কথা যে বিশেষ আইন করেছি সেটা নিয়েও সমালোচনা শুনছি আমার প্রশ্ন হচ্ছে বিশেষ আইন যদি না করতাম বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নির্মাণ না করলে আজকের বিদ্যুৎটা আসতো কোথা থেকে আমরা ত্রিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা অর্জন করেছি ভবিষ্যতে বিদ্যুৎ যাতে পরিচিত বেশ বান্ধব হয় আমরা সেদিকে দৃষ্টি দিয়েছি নেপাল ও ভারত থেকে বিদ্যুৎ আমদানির উদ্যোগ নিয়েছি পুরোনো কথা কিন্তু আবার উনি বলছেন সুতরাং এগুলো একটু অ্যাড্রেস করা দরকার এবং লোডশেডিং নিয়েও কথা বলছেন আমি আসবো সেই জায়গায় বিশেষ যে আইন দ্রুত সরবরাহ আইনটা করা হয়েছিল আমরা বহুবার বলেছি রিপিটেশন হলে আবার বলবো যেহেতু তিনি বলছেন বাংলাদেশে দু হাজার সালে যখন ক্ষমতায় আসে আওয়ামী লীগ তখন বিদ্যুতের যে পরিস্থিতি ছিল আমি ব্যক্তিগতভাবে মনে করি এরকম একটা আইন দিয়ে খুব দ্রুত দু প্রথম দু বছরের ছিল কিছু কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র তরল জ্বালানি ভিত্তিক করে বিদ্যুতের অ্যাকিউট সংকটটা মোকাবেলা করা এবং তার সাথে সাথে বড় বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা এক্সিস্টিং যে বিদ্যুৎ কেন্দ্র ছিল সেগুলো ওভারহল করে এগুলোর উৎপাদন বাড়ানো এগুলোই করার কথা ছিল সুতরাং ওটার এক ধরনের প্রয়োজন অস্বীকার করা যাবে না আমাদের এটা মনে রাখতে হবে এর আগের বিএনপি সরকার বিদ্যুৎ খাতটাকে একেবারে ডুবিয়ে দিয়ে গিয়েছিল কিছুই করেনি তারা অলমোস্ট সেটারই সুযোগ আসলে আওয়ামী পরে নিয়েছে এবং আমি এটাকে ধরে একদিন ডিজাস্টার ক্যাপিটালিজম এর সাথে তুলনা করে দেখিয়েছিলাম যাই হোক সেইটা আজও আছে মানে আপনার যখন সংকট অ্যাকিউট সংকট কেটে গেল তারপর এই আইনটা রাখতে হলো কেন আপনি এটা দিয়ে আনসলিসিটেড যে কারোর সাথে বসে যে কোনো রকমভাবে একটা যে কোনো রকম চুক্তি করে ফেলতে পারেন সেই পাওয়ারটা আজও কেন লাগছে আমরা তো এখন একটা সংকটে নাই বরং প্রধানমন্ত্রী বলছেন ত্রিশ হাজার মেগাওয়াট এবং এটাও একটা খুব ভয়ঙ্কর কথা আমাদের পিক সময়ের সবচেয়ে বেশি যে চাহিদা বারো তেরো হাজার মেগাওয়াট উনি প্রধানমন্ত্রীর বক্তব্য তো যদি ত্রিশ হয় সেটা দ্বিগুণেরও বেশি কেন করেছেন আমাদেরকে ডোবাচ্ছে তো এইসব বিদ্যুৎ কেন্দ্র আমরা জানি তো এটা এই ক্যাপাসিটিটা ক্যাপাসিটি চার্জের নামে আমরা লক্ষ লক্ষ কোটি টাকা দিচ্ছি আমরা জানি এগুলো সব এবং উনি সেটা খুব গর্ব করে বলছেন অথচ এটাই আমাদেরকে ডোবাচ্ছে একটা দেশের পিক সময় সর্বোচ্চ চাহিদার টোয়েন্টি টোয়েন্টি বেশি বিদ্যুৎ লাগে কারণ মাঝে মাঝে কোনো বিদ্যুৎ কেন্দ্র ফল করে কোনো বিদ্যুৎ কেন্দ্র ওভারহলিংয়ের জন্য বন্ধ রাখে সো আপনি যদি তেরো হাজার মেগাওয়াট ধরেন চোদ্দো হাজার মেগাওয়াটও ধরেন তাহলে আপনি খেয়াল করেন সতেরো আঠারো হাজার মেগাওয়াট ইজ মধ্যে নেন আপনি ত্রিশ হাজার মেগাওয়াট কেন করছেন কারণ আমরা জানি এই বিদ্যুৎ কেন্দ্রগুলো সব অলিগারদেরকে দেওয়া হয়েছে তারা এখান থেকে টাকা তোলে সেই টাকা আবার বাটোয়ারা হয় লোডশেডিং নিয়ে বলছেন লোডশেডিং আমি বলে দিয়েছি আমার গ্রামে লোডশেডিং যেন না দেয় গুলশান বনানি বাড়িধারা এসব বড় লোকদের এলাকায় দুই হাজার মেগাওয়াট লোডশেডিং দিয়ে তাদের মনে করিয়ে দিতে হবে এখন এয়ার কন্ডিশন গাড়ি লিফ্ট ইত্যাদি আরাম আয়েসটা এটা যে আসমান থেকে পড়েনি এটা আমাদের করা সেটা মনে করিয়ে দেওয়ার জন্য অন্তত লোডশেডিং বৃত্তশালীদের দিতে হবে এই ব্যবস্থাটা আমরা করব মানে একটা কথা খুব জরুরি প্রথম কথাটা হচ্ছে মানে গ্রামে লোডশেডিং না দিতে গ্রামে কোনো বিদ্যুৎ থাকে না দীর্ঘদিন থেকে আমরা পত্রপত্রিকার যদি নিউজ দেখতে থাকি দেখতে থাকি প্রচুর জাস্ট সার্চ করলে আমরা পেয়ে যাবো একটার পর একটা মূলধারার পত্রিকার নিউজ যে গ্রামে তীব্র লোডশেডিংয়ে ভুগছে আমরা এই কথা তো অনেক আগে আমি আলোচনা করেছি যে ঢাকাকে বিদ্যুৎ টিদ্যুৎ দিয়ে একটু শান্ত রাখার চেষ্টা করছে কারণ সরকারের ধারণা ঢাকায় একটা অস্থিরতা হলে তার ক্ষমতার খুঁটি নড়ে যেতে পারে ক্ষমতার ভিত্তি নড়ে যেতে পারে গ্রাম বা ঢাকার বাইরে হলে তেমন সমস্যা হবে না কিন্তু এই যে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে স্মরণ করিয়ে দেয় এই কথা উনি প্রায়ই বলেন আরও অন্যান্য সংবাদ সম্মেলনে অনেক সময় কথা বলেছেন প্রথম কথা হচ্ছে বড়ো লোকের এলাকায় কেন করতে হবে বড় লোকরা তাদের বিদ্যুৎ দিয়ে এটা সেটা করে তারা বিল দেয় এবং বাংলাদেশে এখন বিদ্যুতের বিল স্ল্যাব ইনকাম ট্যাক্সের মতো আপনি যত বেশি বিদ্যুৎ ব্যবহার করবেন একটা পর্যায়ে প্রতি ইউনিটের মূল্য বেসিক ইউনিটের তুলনায় অনেক বেড়ে যায় সুতরাং যিনি অনেক বেশি বিদ্যুৎ ব্যবহার করেন যিনি অনেক এসি অনেক অন্যান্য ইলেকট্রনিক ইকুইপমেন্টস ইউজ করেন বিরাট আলো ঝলমলে বাড়ি ব্যবহার করেন তিনি বিরাট অ্যামাউন্টের বিদ্যুৎ বিলও দেন বিদ্যুৎ বিল দিয়েই তিনি সেটা করেন স্মরণ করিয়ে দেয়া কেন আর দু নম্বর কথাটা হচ্ছে এই যাবতীয় যত মানে বিএনপি যখন তার সময় বিদ্যুৎ ঠিকঠাক মতো করেন ওটা তার ব্যর্থতা কিন্তু আমি প্রায় বলি যে একটা সরকারের যে কাজগুলো করার কথা সেই কাজগুলো করা যদি সুষ্ঠুভাবে করে আমি বিদ্যুতে সরকার সুষ্ঠু কিছু করে নাই আমি আসবো সে জায়গায় যদি সুষ্ঠুভাবেও করে সেটা জন্য ক্রেডিট ক্লেম করার কিছু নেই আম সরি এই জন্য একটা সরকার থাকে একটা সরকার আমাদের কাছ থেকে ট্যাক্স তোলে আমাদের কাছ থেকে ডিরেক্ট ইনডারেক্ট ট্যাক্স তুলে টাকা করে সেই টাকা দিয়ে বেতন দেয় এত বড় সরকার পুষি আমরা তাতেও হয় না ঘাটতি হয় আমাদের নামে আমাদের মাথা মাথাপিছু ঋণ নেওয়া হয় বিদেশি ঋণ নেওয়া হয় আমাদের প্রজন্মের পর প্রজন্মের নামে সেগুলো শোধ করতে হবে সেগুলো